আমি নিয়মিত নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মোবাইলের নাটক সিনেমা দেখতেও ভালো লাগে মাঝে মাঝে দেখি প্রশ্ন হলো আমার নামাজ আল্লাহ তালা কবুল করবেন কিনা মৃত ব্যক্তি যদি কোনো দেনাপানা থাকে সেটা কি তার জন্য জানাজার পূর্বে মিটিয়ে দিতে হবে ফজরের নামাজ জামাতে আদায় করতে না পারলে ওই সময় বাড়িতে আদায় করা সম্পর্কে জানতে চাই ফজরের নামাজ যদি আপনি জামাতে আদায় করতে না পারেন তাহলে সেক্ষেত্রে বাড়িতে আপনার যারা আছেন আত্মীয় স্বজন আপনার বউ বাচ্চা তাদেরকে নিয়ে বা যারা আছে তাদেরকে নিয়ে জামাতে আদায় করবেন একা একা করবেন না আর এটা মাঝে মধ্যে হতে পারে নিয়মিত যদি এটা হয় তাহলে আপনি ভালো মুসলমান হতে পারলেন না ফজর নামাজ জামাতের সাথে যারা হাজির হয় এরা হলো ওই এলাকার ওই মহল্লার ক্রিম মুসল্লি ক্রিম মুসল্লি বুঝছেন সবচেয়ে ভালো সবচেয়ে ভালো মানের মুসল্লি ভালো মানের ইমানদার মুসলমান যে মুসলমান ফজর নামাজে হাজির হয় যে মুসলমান অন্য ওয়াক্তে হাজির হয় ফজরে হাজির হয় না বুঝতে হবে এই মুসলমানে কি আছে ভেজাল আছে এই এ ক্লাসের মুসলমান হইতে হলে ফজর জমাতে হাজির হইতে হবে হঠাৎ একদিন আপনার মিস হতে পারে এখন রাত বারোটা পর্যন্ত যদি মোবাইল আর ফেসবুক টিপাটিপি করেন তাহলে নামাজ চাইলেও জামাতে পড়তে পারবেন না এই জন্য আগে আগে ঘুমাইতে হবে আগে আগে স্বাস্থ্যের জন্য উপযোগী শূন্য সম্মত দেরি করবেন না মোবাইল টিপাটিপি করেন দিনে বেলায় করেন শয়তান দেখবেন মোবাইল টিপার মধ্যে সবচেয়ে বেশি মজাটা দেয় রাতে ঠিক না বিশেষ করে বিছানায় শুইবেন আর মোবাইলটা একটু আধা ঘন্টা এক ঘন্টা টিপবেন না এটা তো হতেই পারে না ঠিক না ভাই ঠিক মোবাইলে মোনাজাত ধরে মোনাজাত বুঝেন এভাবে দুই হাত দিয়ে ধরা মোনাজাদের মতোই তো এরপরে টিপতে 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 স্ক্রল করতেছেন কোথায় যাচ্ছেন কি খুঁজতেছেন নিজেও জানেন আঙ্গুল খাওয়ার অবস্থা গোষ্ঠে গোষ্ঠে ঠিক না এই যে রাতে বেশি মজা লাগে মোবাইল টিপতে কারণ ইবলিসের টার্গেট হলো তার প্ল্যান হলো তার মিশন হলো আপনার ফজরটা ধ্বংস করা সেই জন্য রাত্রে যদি যত দেরি করে শোয়াইতে পারে সে আপনাকে তত তার উপকার আপনি ভোর রাতে উঠতে পারবেন না কষ্ট হবে এই জন্য রাতে তাড়াতাড়ি শুইতে হবে ফজর নামাজ কখনো মিস হয়ে গেলে বাসায় যারা আছে তাদেরকে নিয়ে জামাতের সাথে নামাজ পড়বেন একা পড়বেন না কারণ জামাতের সাথে নামাজ পড়লে একা নামাজ পড়ছে এতে সাতাশ গুণ বেশি সব হয় আপনি একটা জিনিস এক টাকা দিয়ে যদি সাতাশ টাকার সুবিধা পান আপনি সেটা ছাড়বেন কোনো দিন তাহলে জামাতে নামাজ ছাড়া একা কীভাবে নামাজ পড়া হতে পারে এই চেষ্টা আমাদের থাকতে হবে মৃত ব্যক্তি যদি কোনো দেনা পানা থাকে সেটা কি তার জন্য জানাজার পূর্বে মিটিয়ে দিতে হবে মৃত ব্যক্তির কোনো দেনা পাওনা থাকলে সেটা মিটাতে হবে পাওনাদারের পাওনা পরিশোধ করতে হবে জানাজার আগেই করতে হবে এমন বাধ্যবাধকতা নাই অনেক সময় দেখা যায় পাওনাদার দূরে আছে বা এই মুহূর্তে মিটমাট করা সম্ভব নয় তাহলে আপনি লাশ দাফন করার পরে করলেন হবে কিন্তু আপনি যদি আগে করতে পারেন সেই সুযোগ থাকে অবশ্যই আগে করবেন আর পরে করলেও আদায় হবে কিন্তু এটা করতে হবে অনেক সময় দেখা যায় একটা মানুষ মারা গেছেন তার দেনা আছে দোকানে বাকি আছে এগুলো দেওয়ার খবর নাই চল্লিশা খাওয়া নিয়ে ঠিক না ভাই ঠিক যেটা ফরজ সেটার খবর নেই যেটা শরীয়ত করতে বলেছে সেটা করে না যেটা করতে বলে নেই সেটা নিয়ে টানাটানি আপনার বাবা মারা গেছেন উনি দেনাদার পাওনাদারের কাছে ওনার পাওনা আছে উনি ঝুলে আসেন আল্লাহর কাছে পাকড়াও কারণ পাওনাদারের পাওনা আছে সেটা দেওয়ার খবর নাই আপনি ওই মানুষ খাওয়ায় বেড়াচ্ছেন মানুষ খাওয়ানো গুরুত্বপূর্ণ না পাওনাদারের পাওনা পরিশোধ করা গুরুত্বপূর্ণ তার রু ঝুলে থাকে যে ব্যক্তি পাওনাদারের পরিশোধ পাওনা পরিশোধ করা ছাড়া মৃত্যুবরণ করে শরীয়তের নির্দেশ হলো কোনো মানুষ মারা যাওয়ার পরে তার সম্পদ থেকে সর্বপ্রথম কাজ হলো পাওনাদারের পাওনা দেওয়া এরপরে তিনি ওসিয়ত করলে সেটা পূরণ করা তারপরে বাকিটা তার ওয়ারিদদের মধ্যে বন্টন হবে এখন আমাদের কোনো খোঁজ খবর গুরুত্ব দিয়ে করি আল্লাহ আমাদেরকে দান করুন আমি নিয়মিত নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মোবাইলের নাটক সিনেমা দেখতেও ভালো লাগে মাঝে মাঝে দেখি প্রশ্ন হলো আমার নামাজ আল্লাহ তালা কবুল করবেন কিনা ভাই নামাজ হয়ে যাবে ফরজ যদি ঠিকঠাক মতো করেন কিন্তু আপনি নামাজে পড়েন আবার নাটক সিনেমাও দেখেন হারাম জিনিসও দেখেন এর মানে হলো আপনার নামাজটা ঠিক মতো হচ্ছে না নামাজ যদি খুব ভালোভাবে হয় তাহলে অন্যায় অশ্লীল কাজ থেকে নামাজ আপনাকে কি করবে বিরত রাখবে যদিও আপনার নামাজ ত্রুটিপূর্ণ তারপর আপনি নামাজ ধরে রাখবেন ধরে রাখলে একসময় ইনশাআল্লাহ আপনি এই অপরাধ থেকে পাপের কাজ থেকে হারাম থেকে সরে আসার সুযোগ লাভ করবেন ইনশা আল্লাহ আপনাকে ট্র্যাকে থাকতে হবে চেষ্টা ছাড়া যাবে না চেষ্টা থাকতে হবে একসময় আল্লাহ তৌফিক দিবেন আর মনে রাখবেন আপনি নামাজ পড়ছেন আল্লাহর কাছে ইবাদত নিবেদন করছেন আবার যে কাজগুলো করছেন সেগুলো আল্লাহ করছেন সে আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে আপনার চোখকে হেফাজত করতে হবে কারণ দুইটাই কার নির্দেশ আল্লাহর নির্দেশ হারাম জিনিস দেখাতে সাময়িক আরাম হয় স্থায়ী আরাম হয় না চুলকারের মতো যখন চুলকাবেন খুব মজা লাগবে চুলকারের শেষ এরপরে জ্বলবে আর চুলকানির সময় যদি না চুলকায় একটু ডোলে ডলে চুলকানিটা থামায় দেন তাহলে দেখবে না জ্বলবে না এই জন্য হারাম জিনিস দেখার জন্য মনের ভিতরে চুলকানি হয় শয়তান উস্কা দেখ দেখ দেখলে অনেক শান্তি পাবি দেখার পরে ঠিকই অস্থিরতা লাগে কি দেখলাম কি দেখলাম হ্যাঁ চলে গেল টেলিভিশন বন্ধ হয়ে গেল সে চলে গেল কি দেখলাম আপনার মনের ভিতরে অস্থিরতা আরো বাড়ে কখনো মনের প্রশান্তি আনে না এগুলো মানুষকে অশান্তি করে আজকে যুবকরা ডিপ্রেশনে ভুগছেন কেন ডিপ্রেশনে ভুগছেন ভোগের যত আইটেম আছে দুনিয়ার সবই তো আপনার হাতের নাগালে কেন ডিপ্রেশনে ভুগছেন কেন আত্মহত্যার প্রবণতা বাড়ছে কেন ডিপ্রেশনের কারণে দিন দিন অস্থির হচ্ছে কেন মানসিক রোগী করে বেড়ে চলেছে মূল কারণ হলো শান্তি ট্র্যাক থেকে সরে গেছে শান্তি শান্তি ভোগের মধ্যে নাই নাটক সিনেমায় বোধ হওয়ার মধ্যে নাই, শান্তি মাদকের বতল হাতে নেওয়ার মধ্যে নাই শান্তি জেনার মধ্যে নাই শান্তি চোখের জেনার মধ্যে নাই শান্তি দুনিয়াতে ভোগ আনন্দের মধ্যে নাই শান্তি হলো আল্লাহর আনুগত্যের মধ্যে থেকে যতটুকু বৈধ ভোগ আছে ততটুকু করার মধ্যে যে ব্যক্তি বিবাহের মাধ্যমে তার যৌন চাহিদাকে পূরণ করে এবং হালাল পথ ছাড়া হারাম পথে যায় না আল্লাহ তালা তাকে শান্তি দেন যে অশান্তির পথে যায় হারাম পথে যায় অবৈধ পথে যায় আল্লাহ তালা তাকে শান্তি দেয় না এই জন্য একের পর এক দেখবেন চেঞ্জ চেঞ্জ করতে করতে থাকে থাকে তার লাইফ পার্টনার কিন্তু শান্তি কোথাও পায় না ডিপ্রেশনে ভুগতে থাকে আল্লাহর কসম এ দুনিয়াতে ভোগে আল্লাহ শান্তি রাখেন নাই ত্যাগে শান্তি রেখেছেন আল্লাহর নির্দেশ মানার মধ্যে শান্তি রেখেছেন আল্লাহ বেদিকমাইন কুলক যুবকরা শান্তি পাচ্ছেন না ডিপ্রেশনে ভুগছেন আল্লাহর ছায়াতলে আসেন আমি শপথ করে বলছি আপনি কোরআন হাতে নেন কোরআন বুঝেন আল্লাহর সাথে কথা বলেন নামাজে দাঁড়ান দীর্ঘ সময় কথা বলেন সেজদা গিয়ে আল্লাহর সাথে কানাগুসা করেন রাতে উঠে দোয়া করেন আমি শপথ করে বলছি আপনি যে শান্তি পাচ্ছেন পৃথিবীর কোনো মিলিয়নার কোনো বিলিয়নার সে শান্তি পায় না সে শান্তির ধারে কাছেও যেতে পারে না যদি আল্লাহর আনুগত্য তার মধ্যে না থাকে চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে আমলের তৌফিক দান করুন আমরা স্বর্ণ রূপার জাকাত দিয়ে থাকি যদি ফসলের জাকাত দিতে হয় তাহলে কিভাবে দিব কোরআন হাদিসের আলোকে জানাবেন এটা নিয়ে তো দীর্ঘ আলোচনা করতে হবে মলৈবাজারেই গত সপ্তাহের যে মাহফিল ছিল সেখানে বিস্তারিত আমরা বলেছি সেটা অনলাইনে আসলে ক্লিপটা আপনারা শুনিবেন শুনে নেবেন বাংলাদেশে অবহেলিত একটা ফরজ কাজ হল ফসলের জাকাত আমরা জানিই না টাকা পয়সার জাকাত ব্যবসার মালের জাকাত স্বর্ণরূপার জাকাত আমরা অনেকে দেই কিন্তু ফসলের জাকাত দেই না ফসল যদি কমপক্ষে ২৬ মন হয় অনেকগুলো আমাদের মতো আমাদের মতো ষোলো মন হলেই দিতে হয় একটু মতপার্থক্য আছে পাঁচ ওয়াসাক হাদিসের ভাষ্য অনুযায়ী ওইটাকে কনভার্ট করলে বর্তমান হিসাবে কত মন মতপার্থক্য আছে তো হানাফিজরামের দৃষ্টিকোণ হলো। ২৬ মন যদি কারোর ফসল হয় সেই ফসলটা যদি নিজে পানি সেচ দিয়ে করতে হয় তাহলে সেই ফসল থেকে বিশ ভাগের এক ভাগ জাকাত দিতে হবে আর যদি আসমানের পানি দিয়ে হয়ে যায় যে সেচের পানি দেওয়া না লাগে তাহলে সেক্ষেত্রে অর্থাৎ পয়সা খরচ না হয় সে ফসলের পানে দিতে গিয়ে তাহলে সেক্ষেত্রে দশ ভাগের এক ভাগ অর্থাৎ একশো কেজি হলে দশ কেজি আর বিশ ভাগের এক ভাগ মানে এক একশো কেজি হলে পাঁচ কেজি এই পরিমাণ ফসলটা গরিবকে দিয়ে দিতে হবে জাকাতের হকদার মানুষকে দান করে দিতে হবে আমরা ওই আলোচনায় বলেছিলাম বাংলাদেশে যেই পরিমাণ ফসল একটি বছরের সবাই বছরে হয় সেই ফসলের যদি ওষুর দেওয়া হয় ঠিক মতো অর্থাৎ এটার যে জাকাত এটাকে ওষুর বলা হয় সেটা যদি দেওয়া হয় ফসলের জাকাত তাহলে সেক্ষেত্রে ফিগারটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে পাঁচ হাজার কোটি টাকা মূল্যের ফসল দান করা হয় খাদ্যের যে অভাব দরিদ্র মানুষের মধ্যে আছে এটা দূর হয়ে যায় তো যাই হোক যাদের এই পরিমাণ ফসল হয় যাদের কম হয় তাদের দিতে হবে না এই পরিমাণ যাদের হয় নেশা পরিমাণ যাদের হয় যতবার এই ফসল হবে এই ফসল থেকে আপনি গরিবকে ওই পরিমাণ দান করে দিতে হবে আমরা অনেকে হয়তো এমনি দান করি কিন্তু জাকাত হিসাবে দান করি না এটা বড় ভুল এই ফরজটা আমাদের অনেকের আদায় হয় না বিস্তারিত জানার জন্য ডক্টর আবদুল্লাহ জাহিনীর রহমান বাংলাদেশে ওসর ও বইটা আপনারা কালেকশন করে নিতে পারেন আর অনেক বই আছে এরকম সে বইগুলো নিতে পারেন এগুলো অনেক দরকারি এবং জাকাত এই জাকাতটা আদায় না করলে আল্লাহর কাছে জব্দি দিয়ে করা লাগবে এটা অবহেলিত ফরজ আমরা জানি না বাংলাদেশের মানুষ এটা নিয়ে আলোচনা পর্যালোচনা হওয়া দরকার